দেখুন বন্ধুরা, আজকের এই প্রতিবেদন, ভোটার তালিকায় নাম তুলতে আধার দিয়ে আবেদন করা যাবে, জানিয়ে দিল সুপ্রিম কোর্ট। তো বন্ধুরা, আধার কার্ডের মাধ্যমে কিভাবে ভোটার তালিকায় নাম তুলতে পারবেন, চলুন আজকের এই প্রতিবেদনে জেনে নেওয়া যাক। দেখুন বন্ধুরা, বিহারের ভোটার তালিকার বিশেষ নিবিড় সংশোধন SIR সংক্রান্ত মামলার শুনানি ছিল সুপ্রিম কোর্টে। শুক্রবার সেই মামলার শুনানিতে শীর্ষ আদালত জানালো, বিহারে খসড়া ভোটার তালিকায় যাদের নাম নেই বা বাদ গিয়েছে তারা আধার নিয়ে অনলাইনেও আবেদন জানাতে পারবেন। কমিশনকে সুপ্রিম কোর্টের প্রস্তাব, আবেদনের সময় আধার বা পরিচয়ের যে কোনো নথি নেওয়া হোক, অন্য নথির জন্য ভোটারদের সময় এবং সুযোগ দেওয়া হোক। সুপ্রিম কোর্ট জানিয়েছে, পয়লা সেপ্টেম্বর পর্যন্ত অভিযোগ জানাতে পারবেন ভোটাররা, তাদের সহযোগিতা করতে পারবেন বুথ লেভেল এজেন্টরা। তাছাড়া বিহারের মুখ্য নির্বাচনী আধিকারিককে সব রাজনৈতিক দলের সভাপতিকে নোটিশ দিতে বলেছে শীর্ষ আদালত। সেই নোটিশে জানানো হয়েছে, ভোটাররা নিজে অথবা এজেন্টদের সহযোগিতায় অনলাইনে আবেদন জমা দিতে পারবেন। বিএলওদের কাছে সরাসরি ফর্ম জমা দিলে রসিদ দিতে হবে। শীর্ষ আদালতের প্রশ্নের মুখে রাজনৈতিক দলগুলি। বিচারপতি সূর্যকান্ত এবং বিচারপতি জয়মাল্য বাগচির বেঞ্চের মন্তব্য, বুথ লেভেল এজেন্ট রাজনৈতিক দলের হয়, এলাকার প্রায় সবাই তাদের চেনেন, কারোর নাম বাদ গেলে এজেন্টরা নিশ্চয়ই জানবেন, তারা আপত্তি করছেন না কেন? কমিশনের আইনজীবী বলেন, প্রায় সব বুথে এজেন্ট রয়েছে, রাজনৈতিক দলগুলির মধ্যে জোট থাকায় তারা সব বুথে আলাদা করে এজেন্ট নিয়োগ করেননি। সুপ্রিম কোর্ট জানিয়েছে, ভোটারদের প্রয়োজনীয় আবেদন জমা দেওয়ার ক্ষেত্রে এগারোটি নথি যে কোনো একটি অথবা আধার কার্ড জমা দিতে পারবেন ভোটার কার্ডে নাম তোলার জন্য। অর্থাৎ বন্ধুরা, ভোটার কার্ড ভেরিফিকেশনের জন্য কমিশন যে এগারোটি নথি চেয়েছিল, সেই এগারোটি নথির মধ্যে যে কোনো একটি অথবা যদি আপনাদের কাছে আধার কার্ড থাকে তাহলে আপনারা ভোটার কার্ড ভেরিফিকেশন করতে পারবেন। এবার দেখুন বন্ধুরা, পশ্চিমবঙ্গে SIR কবে শুরু? বন্ধুরা, আনুষ্ঠানিকভাবে কমিশন জানায়নি যে পশ্চিমবঙ্গে কবে থেকে SIR শুরু হবে, তবে বিএলওদের প্রশিক্ষণ দেওয়া শুরু হয়ে গেছে। SIR প্রক্রিয়ায় বিশেষ নির্দেশিকা দেওয়া হয়েছে, তা তাৎপর্যপূর্ণ বলে মনে করছে ভোট প্রক্রিয়ার সঙ্গে দীর্ঘদিন যুক্ত থাকা সরকারি কর্মচারীদের একাংশ। বিএলওদের দেওয়া নির্দেশিকার ছত্রে ছত্রে কমিশন মনে করে দিয়েছে, বিএলওদের কাজ করতে হবে কমিশনের অধীনে, কোনো রকম পক্ষপাত তারা করতে পারবেন না, করলে কতদিন জেল বা কত টাকা জরিমানা হতে পারে তাও উল্লেখ করে দেওয়া হয়েছে নির্দেশিকায়।
পশ্চিমবঙ্গে SIR শুরু হওয়া শুধু সময়ের অপেক্ষা। অর্থাৎ বন্ধুরা, পশ্চিমবঙ্গে কবে থেকে ভোটার ভেরিফিকেশনের কাজ শুরু হবে সে বিষয়ে এখনও পর্যন্ত কোনো ঘোষণা করেনি নির্বাচন কমিশন। তবে সূত্র মারফত জানা যাচ্ছে খুব শীঘ্রই পশ্চিমবঙ্গে SIR শুরু হতে চলেছে।